যাহারা দুই ঈদকে গ্রহণ করতেছি, অন্যগুলাকে গোপন করতেছি, এখান থেকে সুস্পষ্ট প্রমাণ হয়ে যায় এই রাজশাহীর বুকে, এই রাজশাহী বিভাগের বুকে অথবা সারা বাংলার বুকে যদি কোনো মুসলমান নিজেকে মুসলিম দাবি করে আর যদি জুমার দিনকে ঈদের দিন বলে অস্বীকার করে, ওই ব্যক্তি আমার নবীর উম্মত হতে পারে না। হতে পারবে? হতে পারবে? নবীজি বলেন জুমার দিন মুসলমানদের জন্য ঈদের দিন, আর আমি বলি চামড়ার ঈদ আর ফেতরার ঈদ ছাড়া আর কোন ঈদ নাই। কেন বলতেছে এই কথা? চামড়ার ঈদ আসলে, যেমন কোরবানির ঈদ আসলে চামড়ার টাকা আমার পকেটে পড়তেছে, মাদ্রাসার নাম দিয়া, মসজিদের নাম দিয়া, অমুক মাদ্রাসা তমুক মাদ্রাসার নাম দিয়া আমরা লক্ষ লক্ষ টাকা উত্তোলন করতেছি, চামড়ার টাকা কালেকশন করতেছি। ঈদ উল ফিতর আসলে ফেতরার টাকার জাকাতের টাকা আমরা আদায় করতেছি মাদ্রাসার নাম দিয়া। এই দুই ঈদে দুইটা ফায়দা আমাদের হচ্ছে। কিন্তু জুমার দিন যে ঈদের দিন, ওই দিন তো কেউ আমাদেরকে টাকা দেয় না। কেউ টাকা দেয়? চামড়া দেয়? ফেতরা দেয়? জাকাত দেয়? কিচ্ছু দেয় না ওই দুই ঈদে। ওই ঈদে কিছু দেয় না, কিন্তু ওই দুই ঈদ, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা ওই সময় পাওয়া যায়। এজন্য ওটাকে মানছি নিজের পকেটটাকে ভারী করার জন্য। আর জুমার দিন যে ঈদের দিন, ওটাকে অস্বীকার করতেছি শুধুমাত্র সুন্নি মুসলমানদের বিরুদ্ধে করার জন্য। বলতে পারেন হুজুর আটরশি থেকে আইসা কি বানায় বানায় বলতেছেন? না, একটা হাদিসকে যদি কেউ জাল প্রমাণ করতে পারে এই রাজশাহীর বুকে আমরা যাহারা বিশ্বজাকের মঞ্জিলে মুরিদ রয়েছি, আর জীবনে ঈদে মিলাদুন নবীর পক্ষে কথা বলবো না। যদি একটা হাদিসকে কেউ জাল প্রমাণ করতে পারে, ইনশাআল্লাহ এই রাজশাহীর বুকে আমি নিজামুদ্দিন গ্যারান্টি দিচ্ছি, আমার কোনো জাকের ভাইয়েরা আর এই জীবনে ঈদে মিলাদুন নবীর পক্ষে আর কথা বলবে না ইনশাআল্লাহ। শর্ত একটা, যে হাদিসগুলো বলে যাচ্ছি হাদিসগুলোকে জাল প্রমাণ করতে হবে, হাদিসগুলোকে জাল প্রমাণ করতে হবে। কত বড় প্রতারক, হাদিসের অনুসারী নাম দিয়া, হাদিসের অনুসারী নাম দিয়া আমি হাদিসকে অস্বীকার করতেছি। আমার মতো মুনাফিক, আমার মতো প্রতারক আল্লাহর দুনিয়ায় আর একটাও হতে পারে? আর একটাও হতে পারে? অপর আয়াত আল্লাহ বলছেন, আল্লাহর রহমত পাইয়া, আল্লাহর রহমত পাইয়া, আল্লাহর রহমত পাইয়া নবীর উম্মতরা যেন ঈদ উদযাপন করে, অর্থাৎ আল্লাহর রহমত পাইয়া নবীর উম্মতরা যেন, নবীর উম্মতরা যেন নবীজিকে পাইয়া সবাই যেন ঈদ উদযাপন করে। এজন্যই সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমানেরা নবীজি যেই দিন এই ধুলির ধরায় আগমন করেছেন, ওই দিনটাকে সবাই ঈদ হিসাবে গ্রহণ করে নিয়েছে। সুবহানাল্লাহ বলেন।
আর বলেন সুবহানাল্লাহ। কার দিলে নবীজির মহব্বত যদ্দূর তার ঈমান তদ্দূর। সর্বোচ্চ 80 বছর আগে দয়াল নবী সরকার দো আলম রহমাতুল্লিল আলামিন, বুখারী শরীফের মধ্যে হাদিসটা উল্লেখ রয়েছে। দয়াল নবী সরকারে দো আলম বলেন, উম্মত তোমরা ভালো করে শুনে রাখো, অনেক জাকের ভাইদের হাদিসটা মুখস্থ রয়েছে। দয়াল নবী যে বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, উম্মতেরা শোনো, হে আমার উম্মতেরা শোনো, হে আমার উম্মতেরা ভালো করে শোনো, যেই ব্যক্তি নিজের জান মাল, এমনকি নিজের যেই ব্যক্তি নিজের ছেলে সম্পদ, ছেলে মেয়ে, ভাই ব্রাদার, সন্তান সন্ততি, এমনকি নিজের জানের চাইতে আমি নবীকে বেশি মহব্বত করতে না পারবে, সেই ব্যক্তি ঈমানদার হতে পারবে না। সবাই বলেন সুবহানাল্লাহ। দয়াল নবীজি বলেছেন আজ থেকে 1450 বছর আগে নবীজি কি বললেন, যেই ব্যক্তি নিজের জানের চাইতে আমি নবীকে বেশি মহব্বত করতে না পারবে সেই ব্যক্তি ইমানদার না। আর এই বর্তমান জামানায় এসে 1400 হিজরিতে এসে আমার পীর খাজা ফরিদপুরি বললেন, বাবা যার মধ্যে নবীজির মহব্বত যদ্দূর তার ঈমান তদ্দূর, যার মধ্যে নবীজির মহব্বত নাই তার ঈমান বলতে কোনো সম্পদ নাই। দেখেন আটরশি পীর খাজা ফরিদপুরি, আপনি ভণ্ড বলেন বলেন সমস্যা নাই, আপনার ভণ্ড বলতে মন চায় বলেন, কোনো আপত্তি নাই। দেখেন ওই ভণ্ড ব্যক্তি, যাকে ভণ্ড বলছেন, ওই ভণ্ড ব্যক্তি যেই কথা বললেন এই বর্তমান জামানায় আইসা, এই 1400 হিজরিতে আইসা যেই কথা বললেন আজ থেকে 1450 বছর আগে নূর নবী সরকার দো আলম ঠিক একই কথা বলে গিয়েছেন। নবীজির কথা প্রচার করার জন্য যদি আমার পীর ভণ্ড হয়, আলহামদুলিল্লাহ। নবীজির বাণী প্রচার করতে চাই যদি ভণ্ড লকব যদি নিজের নামের আগে লেখাইতে হয়, আলহামদুলিল্লাহ, আমরা এতে সবাই খুশি আছি, এটা আমরা কেউ বেজার না। এবার আসেন ঈদ মিলাদুন নবীর কথা আমার ভাই মাওলানা শাহাবুল ইসলাম ভাই বললেন, ঈদ মিলাদুন নবী আমরা মানি কিনা? কয় না, মানি কিনা? জোরে বলেন মানি কিনা? বিশ্ব জাকের মঞ্জিলে ঈদ মিলাদুন নবী হয় কি হয় না? হ্যাঁ, খাজা এনায়েতপুরীর সিলসিলায়, খাজা এনায়েতপুরীর সিলসিলার যত দরবার রয়েছে অথবা সুন্নি তরিকতপন্থী যত দরবার রয়েছে, সমস্ত দরবারে ঈদে মিলাদুন নবী উদযাপন হয় কি হয় না?
এই ঈদে মিলাদুন্নবীর কথা বললে একদল খুশি আর একদল বেজার। কে খুশি কে বেজার দেখার বিষয় না। এই রাজশাহীর বুকে অনেক আছেন সহি হাদিসের ভক্ত, অনেক ভাইরা আছেন সহি হাদিস সহি হাদিস করে বেড়ায়, আছেন এমন? প্রায় সময় দেখবেন যেই কোনো একটা মাসআলার কথা থ্রু করলে বলবে এটা বুখারীতে আছে, এটা মুসলিমে আছে, তিরমিজিতে আছে, এটা কোনো হাদিসে আছে, এমন করে কথা বলবে। তারা হাদিস সহি হাদিসের মুরিদ তারা। এই যে হাদিস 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 করতেছি আমরা, দেখেন হাদিস শাস্ত্রের মধ্যে হাদিসের মধ্যে কি আছে। অনেক ভাইয়েরা বলে থাকেন যে ঈদ মাত্র দুইটা, আর কোনো ঈদ নাই। ঈদ কয়টা? না, আমরা যেটা বলি এটা পরে, আমাদের ভাইয়েরা যেটা বলে ওটা আগে। তারা বলে ঈদ মাত্র দুইটা, আর কোনো ঈদ নাকি ইসলামে নাই, মুসলমানদের জন্য আর কোনো ঈদ নাকি নাই। এটা তাদের একটা কথা। যদিও ওই দুইটা ঈদ, যেই ঈদগুলোকে আমরা সামনে থ্রো করতেছি বা ওই ঈদগুলোকে আমরা পাচ্ছি, যেমন কোরবানির সময় একটা ঈদ হয়, কোরবানির ঈদ যেটাকে আমরা ঈদ উল আযহা অর্থাৎ কোরবানির ঈদ বলে থাকি। আরেকটা ঈদ হচ্ছে ঈদ উল ফিতর, এটা রমজান মাসের এক মাস রোজার পরে ঈদটা পেয়ে থাকি। এই দুইটা ঈদকে আমি স্বীকার করতেছি, আর কোনো ঈদকে আমি স্বীকার করছি না। অথচ নিজেকে সহি হাদিসের অনুসারী বলতেছি, অথচ নিজেকে মুসলিম হিসেবে দাবি করতেছি, আর এই দুই ঈদের বাহিরে আর কোনো ঈদকে আমি গ্রহণ করতে পারতেছি না, মানতে পারতেছি না। আবার নিজেকে মুসলমান দাবি করতেছি, মুসলমান তো দাবি করতেছি, নিজেকে আবার সহি হাদিসের অনুসারী বলে দাবি করছি। এবার দেখেন হাদিসের মধ্যে কি উল্লেখ রয়েছে। সুনান ইবনে মাজার হাদিস, মিশকাতুল মাসাবি কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ রয়েছে। খতিব তিবরিজি রহমাতুল্লাহি আলাইহি মিশকাতের মধ্যে উল্লেখ রয়েছেন। মিরকাতুল মাফাতি কিতাবের মধ্যে আল্লামা ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাইহি মিরকাতুল মাফাতি কিতাবের 3 নম্বর খণ্ডের মধ্যে উল্লেখ করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়াল নবী সরকারে মদিনা বলেছেন, নবীজি বলতেছেন, নবীজির কথা মানা যাবে কি যাবে না? রাজশাহীর জাকের ভাইয়েরা, সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমানদের কাছে প্রশ্ন থাকবে, উত্তর পাবো কিনা জানি না। এই রাজশাহীর মুসলমানদের কাছে প্রশ্ন থাকবে, উত্তর পাবো কিনা জানি না। আমরা দয়াল নবীজির কথা মানতে চাই কি চাই না? দয়াল নবীজি বলতেছেন, ইন্না হাযা ইয়াউমা ঈদিন জাআলাহুল্লাহু লিল মুসলিমিন। এই দিনটা, এই দিনটা, এই দিনটা মুসলমানদের জন্য ঈদের দিন।
আর জোরে বলেন সুবহানাল্লাহ। দয়াল নবী সরকারে মদিনা বলতেছেন, জুমার দিনে বলতেছেন, জুমার দিনে নবীজি সাহাবীদের মধ্যে তারা বলতেছেন, হ্যাঁ সাহাবীরা শোনো, ইন্না হাযা, এই দিনটা, ইন্না হাযা ইয়াউমা ঈদিন, এই দিনটা ঈদ, জালাহুল্লাহু লিল মুসলিমিন, এটা মুসলমানদের জন্য ঈদ। কাদের জন্য? তাহলে সরকার মদিনা কি বলতেছেন? সরকার মদিনা দয়াল নবীজি বলতেছেন, উম্মতেরা শোনো, জুমার দিন মুসলমানদের জন্য ঈদের দিন, আর আমরা বলতেছি দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই, দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই। নবীজি বলেন ওই দুই ঈদ তো আছে, এমনকি জুমার দিনটাও মুসলমানদের জন্য ঈদের দিন। যাহারা দুই ঈদকে গ্রহণ করতেছি, অন্যগুলাকে গোপন করতেছি, এখান থেকে সুস্পষ্ট প্রমাণ হয়ে যায় এই রাজশাহীর বুকে, এই রাজশাহী বিভাগের বুকে অথবা সারা বাংলার বুকে যদি কোনো মুসলমান নিজেকে মুসলিম দাবি করে আর যদি জুমার দিনকে ঈদের দিন বলে অস্বীকার করে, ওই ব্যক্তি আমার নবীর উম্মত হতে পারে না। হতে পারবে? হতে পারবে? নবীজি বলেন জুমার দিন মুসলমানদের জন্য ঈদের দিন, আর আমি বলি চামড়ার ঈদ আর ফেতরার ঈদ ছাড়া আর কোন ঈদ নাই। কেন বলতেছে এই কথা? চামড়ার ঈদ আসলে, যেমন কোরবানির ঈদ আসলে চামড়ার টাকা আমার পকেটে পড়তেছে, মাদ্রাসার নাম দিয়া, মসজিদের নাম দিয়া, অমুক মাদ্রাসা তমুক মাদ্রাসার নাম দিয়া আমরা লক্ষ লক্ষ টাকা উত্তোলন করতেছি, চামড়ার টাকা কালেকশন করতেছি। ঈদ উল ফিতর আসলে ফেতরার টাকার জাকাতের টাকা আমরা আদায় করতেছি মাদ্রাসার নাম দিয়া। এই দুই ঈদে দুইটা ফায়দা আমাদের হচ্ছে, কিন্তু জুমার দিন যে ঈদের দিন, ওই দিন তো কেউ আমাদেরকে টাকা দেয় না। কেউ টাকা দেয়? চামড়া দেয়? ফেতরা দেয়? জাকাত দেয়? কিচ্ছু দেয় না ওই দুই ঈদে। ওই ঈদে কিছু দেয় না, কিন্তু ওই দুই ঈদ, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা ওই সময় পাওয়া যায়। এজন্য ওটাকে মানছি নিজের পকেটটাকে ভারী করার জন্য। আর জুমার দিন যে ঈদের দিন, ওটাকে অস্বীকার করতেছি শুধুমাত্র সুন্নি মুসলমানদের বিরুদ্ধে করার জন্য। তাহলে আমরা এই মুহূর্তে ঈদ পাইলাম কয়টা? হ্যাঁ, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা দুইটা সহকারে এই পাইলাম জুমার দিন একটা, তাহলে ঈদ পাইলাম কয়টা? ঈদ পাইলাম তিনটা। এবার দেখেন আরো ঈদ আছে কিনা।
সহিহ বুখারী শরীফের মধ্যে হাদিস উল্লেখ রয়েছে, শাব্দিক ব্যবধান উল্লেখ রয়েছে সহিহ বুখারীর মধ্যে, তিরমিজি শরীফের মধ্যে হাদিসটি উল্লেখ রয়েছে। ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি তিরমিজি শরীফের মধ্যে হাদিসটাকে উল্লেখ করেছেন। ইমাম খাতিব তিবরিজি রহমাতুল্লাহি আলাইহি মিশকাতুল মাসাবি কিতাবের মধ্যে উল্লেখ করতেছেন, মিরকাতুল মাফাতি কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ রয়েছে। বলতে পারেন হুজুর আটরশি থেকে আইসা কি বানায় বানায় বলতেছেন? না, একটা হাদিসকে যদি কেউ জাল প্রমাণ করতে পারে এই রাজশাহীর বুকে আমরা যাহারা বিশ্বজাকের মঞ্জিলে মুরিদ রয়েছি আর জীবনে ঈদে মিলাদুন নবীর পক্ষে কথা বলবো না। যদি একটা হাদিসকে কেউ জাল প্রমাণ করতে পারে ইনশাআল্লাহ এই রাজশাহীর বুকে আমি নিজামুদ্দিন গ্যারান্টি দিচ্ছি, আমার কোনো জাকের ভাইয়েরা আর এই জীবনে ঈদে মিলাদুন নবীর পক্ষে আর কথা বলবে না ইনশাআল্লাহ। শর্ত একটা, যে হাদিসগুলো বলে যাচ্ছি হাদিসগুলোকে জাল প্রমাণ করতে হবে, হাদিসগুলোকে জাল প্রমাণ করতে হবে। সহিহ বুখারীর মধ্যে হাদিসটা শাব্দিক ব্যবধান উল্লেখ রয়েছে, তিরমিজির হাদিস বলছি বা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সূরা মায়েদার 3 নম্বর আয়াত তেলাওয়াত করতেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আয়াত অনেকে জানি। এই আয়াত যখন ইবনে আব্বাস তেলাওয়াত করলেন, সঙ্গে সঙ্গে এক ইহুদি ডাক দিয়ে বলে, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস শোনো, এই আয়াত যদি আমাদের উপর নাজিল হইতো, ইহুদি বলতেছে এই আয়াত যদি আমাদের উপর নাজিল হইতো তাহলে এই আয়াত নাজিল হওয়ার দিনটাকে আমরা ইহুদিরা ঈদ হিসাবে গ্রহণ করতাম। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন। ওই যে আয়াত আমরা সবাই জানি, আল্লাহ তাআলা দিন ধর্ম ইসলাম ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছেন, যেটা আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই দিনে আজকে তোমাদের জন্য দিন পরিপূর্ণ করে দিলাম। এক সহিহ হাদিসের অনুসারী এক বক্তা, সহিহ হাদিস দাবিদার অনুসারী এক বক্তা বলেছিল, দিন আজপুর একটা জেলা আছে না, দিনাজপুর, দিনাজপুর নাকি কোরআনের মধ্যে আছে। কতটা কোরআন বুঝে এরা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে দিন পরিপূর্ণ করা হয়েছে, এই অর্থ কইরা ব্যাখ্যা করতেছে দিনাজপুর কোরআনের মধ্যে আছে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে ইহুদি কি বলতেছেন? ইহুদি বলতেছে এই আয়াত যদি আমাদের উপর নাজিল হইতো, নাজিল হওয়ার দিনটাকে আমরা ইহুদিরা ঈদ হিসাবে গ্রহণ করতাম।
আব্দুল্লাহ ইবনে আব্বাস ধমক দিয়ে বলে, থামো, তুমি কি বলতে চাও? তুমি থামো, কি বলতে চাও তুমি ভালো করে শুনে রাখো। আমি আব্দুল্লাহ ইবনে আব্বাসের মনে আছে, এই আয়াত যেই দিন নাজিল হয়েছে ওই দিন মুসলমানদের ঈদ ছিল দুইটা। কয়টা? যেরকম কয়টা? এক ইয়াউমুল আরাফা ওয়া ইয়াউমুল জুমআ। এক নাম্বার হচ্ছে ইয়াউমুল আরাফা, দ্বিতীয় হচ্ছে ইয়াউমুল জুমআ। আরাফার দিন এবং জুমার দিন। এই আয়াত যেই দিন নাজিল হয়েছে ওই দিন ছিল আরাফার দিন, আর ওই দিনটা ছিল জুমার দিন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে, আমার মনে আছে, আমার ভালো করে মনে আছে, এই আয়াত যেই দিন নাজিল হয়েছে ওই দিন মুসলমানদের ঈদ ছিল দুইটা। দুইটা ঈদ, একটা হচ্ছে আরাফার দিন, আরেকটা হচ্ছে জুমার দিন। তাহলে আমরা এখান থেকে ঈদ পাচ্ছি আরো দুইটা। তাহলে জুমার দিনটা আমরা মাইনাস করলাম, ওখানে যেহেতু জুমার দিন অ্যাড করছি, তাহলে এখানে পাচ্ছি আরাফার দিন মুসলমানদের ঈদের দিন। তাহলে মোট আমরা ঈদ পাইলাম কয়টা? চারটা। আর আমি বলতেছি ঈদ মাত্র দুইটা, আর কোনো ঈদ নাই। কত বড় প্রতারক! হাদিসের অনুসারী নাম দিয়া, হাদিসের অনুসারী নাম দিয়া আমি হাদিসকে অস্বীকার করতেছি। আমার মতো মুনাফিক, আমার মতো প্রতারক আল্লাহর দুনিয়ায় আর একটাও হতে পারে? আর একটা হতে পারে না। এবার আসেন আর একটা ঈদ আপনারা নিয়ে যান। আল্লাহর হাবিবের উপর আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন। কোরআন পাকের মধ্যে রয়েছে, কুল, হাবিব আপনি বলেন, বিফাদলিল্লাহ, আল্লাহর ফদল পাইয়া, ওয়া বিরহমাতি, এবং আল্লাহর রহমত পাইয়া, ফাল ইয়াফরাহু, আপনার উম্মতেরা যেন খুশি হয়ে যায়, খুশি উদযাপন করে। আল্লাহর ফদল পাইয়া এবং আল্লাহর রহমত পাইয়া উম্মতরা যেন খুশি হয়ে যায়, খুশি উদযাপন করে। খুশি যেটা, ঈদ সেইটা। খুশি বাংলা শব্দ, ঈদ আরবি শব্দ। অর্থাৎ আল্লাহ তাআলা বোঝাচ্ছেন আল্লাহর ফদল পাইয়া এবং রহমত পাইয়া আপনার উম্মতরা যেন ঈদ উদযাপন করে। তাহলে আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার 7 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, আমি আপনাকে সারা জাহানের রহমত বানায় পাঠিয়েছি। অপর আয়াত আল্লাহ বলছেন, আল্লাহর রহমত পাইয়া, আল্লাহর রহমত পাইয়া, আল্লাহর রহমত পাইয়া নবীর উম্মতরা যেন ঈদ উদযাপন করে। অর্থাৎ আল্লাহর রহমত পাইয়া নবীর উম্মতরা যেন, নবীর উম্মতরা যেন নবীজিকে পাইয়া সবাই যেন ঈদ উদযাপন করে। এজন্যই সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমানেরা নবীজি যেই দিন এই ধুলির ধরায় আগমন করেছেন, ওই দিনটাকে সবাই ঈদ হিসাবে গ্রহণ করে নিয়েছে। সুবহানাল্লাহ বলেন, আর বলেন সুবহানাল্লাহ।